সাহাবায়ে কেরাম জানলেও বলতো ওয়াল্লাহু আ'লামু ওয়া রাসূলুহু, এই ব্যাপারে আল্লাহ এবং তার নবী ভালো জানে। কারণ পরিবর্তন তো হতে পারে, কারণ তার কাছে ওহী নাজিল হয়, পর্দার আয়াত নাজিল হয়েছে তার কাছে, মদ হারাম তার মাধ্যমে হয়েছে, তার মাধ্যমে শরীয়ত পূর্ণতা লাভ করেছে। আন্দাজে কি বলে ফেলবো নে, নবীর কথার বিরুদ্ধে যদি চলে যায় তো বিপদ আছে। কিন্তু আমাদের সমাজে চায়ের দোকানে মুফতি, মোড়ে মোড়ে মুফতি, তিন মিনিট পর পর নতুন নতুন ফতোয়া ডেলিভারি দিচ্ছে আমাদের সমাজে। মিথ্যা না সত্য? এগুলো বাড়াবাড়ি নয়। দিন ধর্মের ব্যাপারে যে কথা আপনাকে বলতেছিলাম, আমাকে বলতেছে খেজুরের ডাল নবী গারছে দলিল পাইছি, যতক্ষণ পর্যন্ত ভেদা থাকবে কবর আযাব মাপ থাকবে দলিল পাইছি। রাস্তা দিয়ে নবী হাঁটে যাচ্ছিল, তিনি বুঝলো কবর আযাব মাফ হয়েছে, আমরা বুঝতে পারলাম। এতগুলো দলিল থাকতে আহলে হাদিসরা মরা মাটি দিয়ে কবরে খেজুরের ডাল গাড়ে না কেন? আপনারা কি গাড়েন নাকি? গাড়েন না? আরে ওয়াজ করে যেতে পারবো না তো আজকে আবার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হলো গায়েবের মালিক, এটা হলো সুন্নিদের দাবি। কেন? তারাও এই খেজুরের ডাল গাড়ার দলিল নিয়ে আসে। কয়েক আমার নবী রাস্তা দিয়ে যাচ্ছিল, কবরের আযাব হচ্ছে, এটা তো নিচের ব্যাপার, উনি ঠিক পেল কিভাবে? বোঝা গেল কবরের আযাব হচ্ছে, আর বোঝা গেল তিনি গায়েব জানে। তখন এই সুন্নিরা বলতেছে জি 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 ঠিক, অথচ তার এই কথার ভিতরেই ধরা পড়ে গেছে আমার নবী গায়েব জানতেন না, গায়েবের মালিক একমাত্র কে? কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। হে নবী আপনি বলে দেন, আসমান আর জমিনে আমি আল্লাহ ছাড়া কেউ গায়েবের খবর জানে না। তাদেরকে বললাম, আমি ওই হুজুরকে বললাম যে খেজুরের ডাল গাললে আমার অসুবিধা নাই, তবে গাড়ি নাকি কামে সেটা একটু আপনাকে প্রমাণ করি। এক, আমার নবী গায়েবের খবর জানতেন না, যেটা জানানো হতো তাকে সেটা জানতেন। জানানো জিনিস জানালে কোনোদিন গায়েব থাকে না, সেটা তো জানাই দেছে। শুনতেছেন আমার কথা? কে দাঁড়ালো কি করলো? আমরা এমন একটা জাতি, কার চুল কাটা কেমন, কে নাচলো, এ গাইবান্ধার এক পাগল চুরি করে ধরা পড়ে কয়েছে আমার ভুল আছে ক্ষমা করে দেন, এরও আমরা প্রধান অতিথি বানাম, তারপরে পুলিশ প্রোটেকশন দিয়ে তাকে নিয়ে যাওয়া লাগে। জাতি পাগল। গাইবান্ধা পলাশবাড়ি একটা জায়গায় আজকে থেকে দুই বছর আগে বউ তালাক দিয়ে এত খুশি হয়েছে, এদের গ্রামের লোকের মিষ্টি খাওয়াইছে। ভাত মাছ আমি খাই, আমি সব খবর রাখি। তো কে দাঁড়ালো বসলে ওদিক তাকাচ্ছেন কেন আপনি? তো হুজুরকে আমি বললাম যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, কবরের ভিতরে আযাব হচ্ছে, উনি একা একা বুঝলো না জিবরাইল বলছে?
আর কথা কয় না, কারণ তিনি ওহির বাইরে চলাচল করেন না। এ খবর তিনি একা একা জানেন নাই, তার আল্লাহ জিবরাইলকে দিয়ে জানাইছে। সুবহানাল্লাহ। বলেন তো দেখি, আবহাওয়াবিদরা বলে কিনা আগামী তিন দিন ঠান্ডা খুব তীব্র হবে, বলে কিনা? আসলে কি হয় না বলেন তো দেখি। আগামীকাল বৃষ্টি সহ ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে, আসলে কি বৃষ্টি হয় না? আগামী সাত দিন ঘূর্ণিঝড় হবে, আসলে কি হয় না? হয়, ব্যতিক্রম কিছু কম বেশ হয়, অধিকাংশ ক্ষেত্রে তাদের কথা মিলে যায়। তো গায়েবের মালিক কি তারা? তারা কি গায়েব জানে? তারা বুঝতে পারে নাই। ডক্টর জাকির নায়েককে এই প্রশ্ন করার আগে কতদিন তারা বলছে ওয়ায়ালামু মা ফিল আরহাম। সূরা লুকমান একত্রিশ নম্বর সূরা, সূরা লুকমানের শেষে আল্লাহ বলতেছে, শোনো, মায়ের গর্ভে কি আছে এটা আমি আল্লাহ ভালো জানি। ওই নাযিলুল গাইস, বৃষ্টি কোথায় কখন দেব আমি ভালো জানি। আছে কিনা বলুন তো দেখি। তো এখন শুনেন আগে, তো ডক্টর জাকির নায়েককে প্রশ্ন করলো, আল্লাহ যদি সবকিছু জানে ছেলে না মেয়ে হবে, তাহলে আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে বাচ্চা ডেলিভারির পাঁচ মাস আগেই তো আমরা জানতেছি বাচ্চার অবস্থা কি, ছেলে না মেয়ে, তাহলে কোরআনের আয়াতটা তো মিথ্যা। কিছু কি বুঝতেছেন নাকি চাবাচ্ছেন কিছু? বলতেছে আপনার কোরআনে ভুল নাই। কে বলেছে? মায়ের পেটে আল্লাহ ছাড়া কেউ জানে না কি আছে। এখন আলট্রাসোনোগ্রাফির মেশিনের মাধ্যমে বাচ্চার ধরন সহ বলে দিচ্ছে ছেলে না মেয়ে, তাহলে এটার কি ব্যাখ্যা দিবেন? তখন ডক্টর জাকির নায়েক বাপের বেটা, তিনি সুন্দর করে জবাব দিচ্ছে, ভাই আপনার প্রশ্নটাই হয় নাই। সুবহানাল্লাহ পড়েন। তিনি বলতেছে আপনি বুঝতে পারেন নাই, আনফরচুনেটলি দুর্ভাগ্যজনক বশত আমাদের এই দেশের আলেম ওলামা একটা দীর্ঘ সময় তারা ব্যাখ্যা করছে ওয়া ইয়ালামু মা ফিল আরহাম মানে ছেলে না মেয়ে আল্লাহ ভালো জানে, এর বাইরে আর তারা ব্যাখ্যা করে নাই। অথচ এখানে ছেলে না মেয়ে সেটা বলা হয় নাই। এই বাচ্চার অবস্থা, এই বাচ্চার তাকদীর সম্পর্কে আল্লাহ ছাড়া কেউ জানে না, ঠিক কিনা বলেন? দুই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অলরেডি একটা আকৃতি পেটের ভিতরে দিয়ে দিয়েছে, তুমি তো দেওয়া জিনিস দেখে দেখে বললে, তার আগের অবস্থা বীর্য দেখে বলো তো দেখি। পাগলের মতো তখন অথবা বসে গেছে, উত্তর নাই আর। তারপর বলতেছে না না, ওয়ায়ুনাজ্জিলুল গাইস, বৃষ্টি কোথায় হবে আল্লাহ ছাড়া কেউ জানে না, অথচ আমরা আগামী পনেরো দিনের মেঘের অবস্থা বলে দিতে পারবো বৃষ্টি হবে কিনা, এই ব্যাপারে কি বলবেন? কোরআনের আয়াতটা কি মিথ্যা নয়? তখন তিনি বললেন যে না, আপনি বুঝতে পারেন নাই, এমন একটা জায়গা দেখে আবহাওয়াবিদরা গবেষণা করে, ওটা কি আর আসমান বলে না, ওটা জমিনের কাছে একবারে কাছাকাছি রয়েছে, ওটা অলরেডি আল্লাহ দিয়ে দিয়েছে। এই দেওয়া জিনিস দেখে দেখে আবহাওয়াবিদরা কাগজে শুধু লিখে লিখে বলে দিচ্ছে, মূল বৃষ্টি যেখান থেকে বাজেট হয় ওর বাবারও ক্ষমতা নাই বলা, সেটা হলো আল্লাহর কাছে।
আচ্ছা বলেন তো দেখি, এই সুন্দর জবাব কোরআনের বিরুদ্ধে যারা অবস্থান নেয় তাদেরকে দেওয়া যায়, এমন কথা কি জীবনে আপনারা জাকির নায়েকের বাইরে শুনছিলেন? এই সেম প্রশ্ন যদি আমরা বিশ বছর আগে, পঞ্চাশ বছর আগে আমাদের দেশের সবচেয়ে বড় হুজুরের কাছে বলতাম, হুজুর বলতে আমি টয়লেট থেকে একটু আসি, হুজুর বলতে কয়েকটা পৃষ্ঠা আমার পড়া নাই, সূরা লুকমানটা কয়েক মাস পড়ি তারপরে বলবো না। কারণ হুজুরের কাছে ধর্মীয় কিতাবের নাম ফাজাইল আমল, হুজুরের কাছে ধর্মীয় কিতাবের নাম মাকসুদুল মুমিনিন, হুজুরের কাছে ধর্মের কিতাবের নাম হলো তাজকিরাতুল আউলিয়া, হুজুরের কাছে ধর্মের কিতাবের নাম হলো মকসুদুল মুমিনিন কসাসুল আম্বিয়া। বেহেশতি দেওরের মতো নোংরা বই ও কি করে বুঝবে সূরা লুকমানে আল্লাহ বললোটা কি? মানুষ ঘুমিয়ে আছে কথাই সত্য, কোরআন হাদিসে কি পড়ে আছে তা মানুষ কোনোদিন বুঝতে দেবে না। যত বেশি ওহির প্রচার হবে তত বেশি মানুষ ভয় পাবে, মনে করবে এটা আবার কেমন কথা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানার ব্যাপারে আল্লাহ বলতেছেন, মা আতাকুমুর রাসূল ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী যেটা দেয় সেটা গ্রহণ করো, যেটা থেকে নিষেধ করে তা থেকে বিরত থাকো। এটার নামই হলো নবীকে অনুসরণ করা। বোঝা যাচ্ছে? কিভাবে বুঝবেন? আপনি তো পীরের মুরিদ, ওদিকে শরীফ হয়ে যাচ্ছে শরীফা, এ খেয়াল আছে আপনার? আপনি তো সকালে এক হাজার বার ইল্লাল্লাহ আর রাত্রে এক হাজার বার কুক কুক করে ওঠেন, অথচ ওইদিকে একটা ছেলে মানুষ দাবি করতেছে আমি কিভাবে জানি মহিলা হয়ে গেছি। নাউজুবিল্লাহ। আর এই কুলাঙ্গারদের ব্যাপারে কথা বলার কারণে আমার একজন ভাইয়ের চাকরি পর্যন্ত চলে গেল, এটা রানিং চাকরি। ফোন করে বলতেছে আপনি এই এদের পক্ষ নিয়ে বিরোধিতা করেছেন কেন, আগামীকাল থেকে অফিস আসেন না। দেখেছেন আপনারা? দেখেছেন? কোথায় খানকা বাবা, কোথায় জিলাপি বাবা, কোথায় দরবেশ বাবা, কোথায় এই পীর মুরিদের গল্প কাণ্ড কারখানা? তারা তাদের ঘর থেকে বের হচ্ছে না কেন? সত্য প্রচার করে না কেন? ছেলে মেয়ে, মেয়ে ছেলের বেশ ধারণ করলে সে কোথায় যাবে বলেন? জাহান্নামে যাবে। নাম একটা দিয়েছে তৃতীয় লিঙ্গ। তৃতীয় লিঙ্গ কিসের আবার? জন্মগতভাবে যার এই সমস্যা আছে, জেনেটিক সমস্যা যার আছে, ও যদি পুরুষের আকৃতিতে হয়, পুরুষের মতো ধরন হয়, তার নামাজ, তার চলাফেরা সব পুরুষের মতো হবে, এটা শরীয়তের হুকুম। আর যদি মহিলার মতো হিজলা হয় তাহলে তার পর্দা করতে হবে। তার গঠন যদি মহিলার আকৃতিতে হয়, শুধুমাত্র তার লজ্জাস্থানের সমস্যার কারণে তার পর্দা কোনোদিন বাতিল হয় না, তাকে পর্দা করে চলতে হবে। ও গাড়ির ভিতরে টাকা চাচ্ছে কেন? আর এই সুযোগটা কাজে লাগিয়ে ট্রান্সজেন্ডারের নামে ট্রান্সজেন্ডারের নামে লিঙ্গ পরিবর্তনের নামে আমাদের দেশের কিছু কুলাঙ্গার তারা ওদের পক্ষ নিচ্ছে। তারা কিভাবে কিভাবে জানি বলতেছে যে যার যেটা ইচ্ছা, যার ভিতর মেয়েলি স্বভাব সে মেয়ে হয়ে যাবে। নাউজুবিল্লাহ। সপ্তম শ্রেণীর সমাজ ও ইতিহাস বিজ্ঞান এরকম বইতে এইটা আছে, এখনো পর্যন্ত লেখা, শরীফ থেকে শরীফ হওয়ার গল্প। আস্তাগফিরুল্লাহ।
এ জাতির ক্যান্সার না? লূত আলাইহিস সালামের জাতির কথা কি জাতি ভুলে গেছে? সমকামীকে ধরা পড়লে দুটাকেই মেরে দিতে হবে, বোঝে না সে? এটা কত বড় পাপ। এটা কেন করতেছে সেটা আমরা জানি। জাগতিক কিছু লোচ্ছামি করার জন্য নিচ্ছে, কারণ ক্লাসের যেই ছেলেটা মেয়েলি স্বভাবের, মেয়েরা তার সাথে খুব মেশে। কেন ও আর আমরা তো একই। একটা সুস্থ ব্যক্তিত্ববান পুরুষ সে যদি একটু শেষ দেয়, একটা মেয়েকে যদি একটু শেষ দেয়, তো প্রিন্সিপালের কাছে বিচার দেয়। আর এই মেয়েলি মাগিয়ে বলেন আপনারা যাকে, এবার বলা ঠিক হলো কিনা, এই মহিলা জাতের মতো অ্যাক্টিং করে, অথচ সে পুরুষ। এই ছেলে যদি গায়ে হাত দেয় তাও মেয়েরা হাসে আর বলে যে ও তো ওই রকমই, ওই রকমই না। ধর্ম কি পাগল হয়েছে নাকি? যা মনে ছিল সেটা বলে দিলে। তবে এনটিভিতে আজকে দেখলাম, এনটিভিতে আজকে দেখলাম যে এটার ব্যাপারে নাকি নোটিশ জারি হয়েছে, অচিরেই নাকি একটা বৈঠক করে এর একটা সমাধান হবে। আমরা আশাবাদী বলেন ইনশাআল্লাহ। তবে আশাবাদী হলেও আমাদেরকে তাদের বাড়তে দেওয়া যাবে না, আশেপাশে যাতে এইরকম পরিস্থিতি আর না হয়। ছেলে মানুষের এক পাশের চুল লাল, এক পাশের চুল সাদা, বয়স হলো সতেরো বছর, নাই না? এক পাশে মাথাটা নেড়া করছে আর এক পাশে চুল হলো মেয়ে মানুষের মতো বড় বড়। ছেলে মানুষ ছোট লিপস্টিক নাই, দেখছে না? আরে ভ্যাসলিন আছে, ভ্যাসলিন নেন না আপনারা। আমি একটা ভ্যাসলিন কিনতে গেছি, ভ্যাসলিন বলতেছে যে লাল কালারেরটা দেবো না সরাসরি ভ্যাসলিন দেব? মানে বলতেছে খুব বেশি টকটকা লাল হবে না, তবে হালকা গোলাপি কালারের হবে। ছেলে মানুষের জন্য এখন রঙিনটা পাওয়া যাচ্ছে। কোন পাগলের পাগল? মেয়েদেরকে বলল টাকনো ঢেকে কাপড় পরো, পা থেকে মাথা পর্যন্ত ঢেকে রাখো। হাতের কবজি আর মুখমণ্ডলের ব্যাপারে কথাবার্তা বললেও মহিলা মানেই হলো পর্দায় রাখার জিনিস, আর পুরুষকে বলা হলো টাকনোর উপরে পড়ো। পুরুষ এখন পরে টাকনো ঢেকে, মহিলা দিন দিন উপরের দিকে উঠতেছে। কে কার কথা শোনে? দিন ধর্মের ব্যাপারে আমাদের এই সমাজে সামাজিক জাহিলিয়াত নিয়ে আলোচনা হয় না, শুধু আলোচনা হয় আপনি এক হাজার বার ইল্লাল্লাহ পড়েন, আপনি এতবার জিকির করেন, এতবার এইটা করেন, এই জিনিস করলে এই জিনিসের ফজিলত, আর ওর ইমানই তো নাই, তো ফজিলত কি হবে? আব্দুর রউফ খুলনা নাম শুনছেন নাকি? রহিমাহুল্লাহ, বিশাল বড় সালাফি বিদ্বান ছিলেন, একজন দাওয়াতি কাজ করতেন। তার কাছে ফতুয়া নিতে গেছে একটা লোক, একটা মাত্র মেয়ে বিয়ে দেবে। তো তার কাছে গিয়ে বলতেছে, হুজুর আজকে একটা দিনের জন্য গান বাজানোর অনুমতি দেওয়া যায় না? কি করা যায় না? গান বাজানোর জন্য কি অনুমতি দেওয়া যায় কিনা? একটা মাত্র মেয়ে শখ করে গান বাজাবো। তো ঠিক আছে বাজাবো, অসুবিধা নেই, চলে যাবো। তো সে আসে গান বাজানো শুরু করছে। তখন লোকজন, এই থাম, গান বন্ধ করো। আমাদের এই দেশে বহু সমাজ এখন আছে, কোন বাড়িতে যদি গান বাজনার আয়োজন করা হয় সেই বাড়িতে কিন্তু দাওয়াত খেতে দেয় না। জানেন কি আপনারা?
এই এলাকায় কি আছে তা?
আছে কিছু কিছু।
কিছু কিছু নাই, আরে বলতেছে নাই। কারণ আমি শুনছি যে আইন পাশ করছিল বলে কিছুদিন আগে তার নাতির মুসলমানিতে এসে বাজাইছে, সেই জন্য আইনটা কার্যকর হয়নি। তো লোকজন এসে তাড়াতাড়ি গান বন্ধ করে বললে, এই ডাকাত, তুই জানিস না যে বাড়িতে গান বাজে সে বাড়িতে আমরা কেউ যাব না, তোর এই সাহস দিল কে? কয় আব্দুর রউফ খুলনা দিছে। মানে কয় আমার সে ফতোয়া নেওয়াই আছে, আমি অনুমতি নিয়েই গান বাজাচ্ছি। পরে চলে গেছে শায়েকের কাছে, শায়েখ আপনি নাকি এই ফতোয়া দিয়েছেন যে আজকের দিনের জন্য গান বাজানো যায়, গান বাজালে কোনো গুনাহ হয় না? কয় হ্যাঁ আমি দিছি। কেন দিছেন বুঝলাম না। তো বলে ওই ছেলেটা যখন আমার কাছে সে অনুমতি চায় তখন আমি বললাম তুমি কি ফজরের নামাজ পড়ছো? কয় না হুজুর আপনার কাছে মিথ্যা কথা কব না, আমি ঈদের নামাজটা নিয়মিত পড়ি, জুমাও পড়ি নে। তখন আমি দেখলাম যত মুসলমানই না ওই আবার হারাম হওয়ার চিন্তা কিসের, যা ইচ্ছা করুক, কেন তো কাফের, যে লোক নামাজই পড়ে না তার গুনাহ হওয়ার ঝামেলা আছে। তাই আমি বলছি যা খুশি করে গা। তখন বলল আরে হুজুর বললো কি, আরে পাগল বুঝলোটা কি? তো এত মাসালা এত ফতোয়া আলোচনা হচ্ছে, ইমান ভঙ্গের কারণ আলোচনা হয় না কেন? লা ইলাহা ইল্লাল্লাহর বিষয় আলোচনা হয় না কেন? তাওহীদ নিয়ে আলোচনা হয় না কেন? লা ইলাহা ইল্লাল্লাহকে ইবলিস শয়তান বানাইছে হলে ফকিরের ভিক্ষে চাওয়ার দোয়া। চলন্ত রাস্তায় যদি কেউ জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, ঘাটটা ঘোরানোর আগেই আমরা বুঝে ফেলি পিছনে মনে হয় ফকির আছে। অচেনা লোক যদি দরজার বাইরে লা ইলাহা ইল্লাল্লাহ বারবার বলে, আমরা বুঝবো ফকির আছে। অথচ এটা হলো জান্নাতের চাবি। কিসের চাবি? নামাজ জান্নাতের চাবি, এটা নবীর হাদিস না। অথচ নামাজ একটা আল্লাহর হকে সবচেয়ে দামি ইবাদত, তবে লা ইলাহা ইল্লাল্লাহ জান্নাতের চাবি, এটা হলো সহিহ হাদিস, যার ভিতরে নামাজও আছে, রমাদানের রোজাও আছে, হজ আছে সামর্থ্যমানের জন্য, আবার যাকাত দেওয়াও আছে, ঈমান আছে। বোঝা কি যাচ্ছে আপনাদের? তা আমাদের সমাজের একটা পিঠ পরা হয় আর একটা পিঠ ঢেকে রাখা হয়, বলেন নাউজুবিল্লাহ। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে বলেছেন, শোনো পৃথিবীর মানুষ, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে বলেছি, ইযা সাআলতা ফাসআলিল্লাহ, যা দরকার আল্লাহকে বলো, ছেলে দরকার বলো, মেয়ে দরকার বলো, গরু দরকার বলো, মুরগি দরকার বলো, ব্যবসায় বরকত দরকার বলো, যা খুশি আল্লাহর কাছে হালাল জিনিস চাও, খবরদার আল্লাহ ছাড়া অন্য কারোর কাছে চাও না।